হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো এই যে একটা বক্স দেখে নাও, এই বক্সটা এসেছে আজকে। আমি অনেকদিন আগেই এই বক্সটা অর্ডার করেছিলাম। তো এই বক্সের ভিতরে কি আছে, আমার এই দুষ্টু ছেলেটা বক্সটা খুলছে, কারণ বক্স যখন এসেছে পার্সেলটা, তখন ও নিচের থেকে নিয়ে দৌড় মেরে উপরে উঠে গেছে। আর আমি টাকা পয়সা দিয়ে উপরে আসতে আসতে ও বক্সটা খোলা শুরু করে দিয়েছে। তো আমি পার্পলে কতগুলো জিনিস অর্ডার করেছিলাম, যেগুলো মেয়েদের খুব বেশি প্রয়োজনীয় জিনিস, যেগুলো না লাগালে তোমরাই বলবে যে আটা ময়দা মেখে কেন বের হও না, ফিল্টার কেন লাগাও না। তো সবসময় ফিল্টার লাগালে ভালো লাগে না, তাই সাজাকুজা একটু সাজগুজ করে বের হইলেই ভালো হয়। নিজেকে প্রেজেন্টেশন সাজগুজ করে করলে সুন্দর লাগে দেখতে। তো সুন্দর লাগার জন্য আমি অফার পেয়েছিলাম পার্পলে। তো অফার পাওয়ার পর আমি এই কয়েকটা জিনিস আমার একটু প্রয়োজন ছিল, খুব বেশি প্রয়োজন ছিল না, কিন্তু অফার ছিল দেখে আমি অর্ডার করেছিলাম। আর অর্ডার করার পরে জিনিসগুলো এসে গেছে। দু চার দিন আগেই আসার কথা ছিল, কিন্তু একটু লেট হয়েছে। আর আজকে এই জিনিসগুলো এসেছে। তো এই যে দেখেন, আমরা মা ছেলে একদম মারামারি লেগে গেছি। আমি বলছি আমি খুলি, ও বলছে ও খুলবে। তো বক্সটা এনেই ও নিজেই শুরু করে দিয়েছে। ও সবসময় কিছু আসলে বল ভাবে শুধু যে ওর জন্যই কিছু এনেছি, কিন্তু ওর জন্য আমরা কোনো কিছু তেমন অনলাইন থেকে আনি না, কারণ ছেলে মানুষ, ওকে কী বা এমন কিছু দেব, খেলার জিনিস দিয়ে তো ও কখনো খেলে না। তো এই জিনিসগুলো দেখে মানে আমার কোনো কিছু জিনিস আসলেই ও ঝগড়া লেগে যায় যে ওর জন্য কিছু আনিনি কেন। কিন্তু ওর জন্য কি আনবো, মেয়ে হলে তো অনেকগুলো জিনিস দেওয়া যায়, কিন্তু ছেলেদেরকে আর কি দেওয়া যায় বলো। তারপর একটা একটা করে এই যে খুলে বের করছে, আর আমরা ঝগড়াঝাটি করছি। আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর বলছি যে আমি ফোনটা রাখি, আমার কাছে দে আমি খুলি, কিন্তু ও দিচ্ছে না। একটা একটা করে টেনে হ্যাঁচড়ে একদম মানে শেষ করে দিচ্ছে। তারপর এরকম করে এই যে খোলা হচ্ছে, একটা একটা করে খুলছে। আর দেখে নাও আমি কী কী জিনিস আনলাম। খুবই ভালো জিনিসগুলো, আর অফারও ছিল, আর খুব সুন্দর জিনিসটি আমার খুব পছন্দ হয়েছে। এই যে দেখেন, এইটা নিলাম। সব কিছু ওই করে নিয়েছে, আমাকে কিছু ধরতেই দিচ্ছে না। আমি টানাটানি করছি, ও একদিকে টানাটানি করছে। টানতে টানতে তারপর এই যে একটা একটা করে ও নিজেই বের করছে, আমাকে আর বের করতে দেয়নি। আর এটা হচ্ছে কাজল, একটা কাজল নিয়েছি। আর আচ্ছা, এটা হচ্ছে কণ্ঠ, কণ্ঠ না কি বলে জানি। আমি এত বেশি মেকআপ টেকআপ করি না, কারণ মেকআপে আমি এত এক্সপার্ট না। আর আমি জাস্ট একটুখানি পাউডার লাগালেই আমার চলে। আর মেকআপ টেকআপ আমি তেমন করি না, তাই এত কিছু জানিও না। কিন্তু এখন ভিডিও বানাই, তার জন্য প্রায় একটু সাজগুজ করতে হয়। তো এক এক করে সবগুলো জিনিস বের করা হয়ে গেছে। আর বের করার পর এই যে দেখেন সবগুলো গুছিয়ে নিচ্ছে, বলছে যে এই জিনিসগুলো এখন ওর কাজের, কারণ ওকে কিছু দেইনি। তো এখন এগুলো দিয়েই ও খেলবে আর ঘরে জাবড়া বানাবে, আর আমি ওকে বকাবকি করব। আর এই দেখেন আমি এই জিনিসগুলো কিনলাম, এটাকে দেখতে পুরো ল্যাপটপের মতন লাগছে না বন্ধুরা, পুরো ল্যাপটপ লাগছে এটা। তো এটা নিয়েছি। আর এই যে জিনিসগুলো সবগুলোর মধ্যেই অনেকটা ভালো অফার আছে।